নমস্কার প্রিয় দর্শক, বন্ধু ও গুণগ্রাহীরা, আমার এই ছোট্ট চ্যানেল kanaker kathakaliতে আপনাদের স্বাগত। আমি মাঝে মাঝেই এই চ্যানেলে আমার জীবনের বিভিন্ন অনুভবের কথা, বিভিন্ন চিন্তার কথা নিয়ে আপনাদের কাছে উপস্থিত হই। আর আপনারা ভালো লাগলে তা দেখেও থাকেন, কমেন্টও করেন। তবে আমার সাবস্ক্রিপশনের সংখ্যা খুবই কম, তাই আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা দয়া করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। এ সমস্ত করলে আমার এই চ্যানেলের প্রতিবেদনগুলো আপনাদের কাছে পৌঁছায়। আমি যে সমস্ত কথাগুলো আপনাদের কাছে তুলে ধরি তার মধ্যে অনেকগুলোই আমার নিজের জীবনের কথা, নিজের প্রত্যক্ষ অনুভূতির কথা। সেই সমস্ত অনুভূতির কথাই আমি আপনাদের কাছে তুলে ধরব। তার আগে বলি, যারা আমার আগের প্রতিবেদন দেখেছেন, কমেন্ট করেছেন, শেয়ার করেছেন, লাইক করেছেন, তাদের সকলকে ধন্যবাদ। ধন্যবাদ একসঙ্গেই দিলাম, আলাদা আলাদা করে দিলাম না, পাছে ভিডিও দীর্ঘায়ত হয়। বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে আমার জীবনের একটা বিশেষ ক্ষণের কথা নিয়ে এসেছি। কিছুদিন আগে আমার দুটো প্রতিবেদন ছিল, সনাতনী কথা পর্ব এক ও পর্ব দুই। তারই সূত্র ধরে বলতে পারি আমি যে আমি হিন্দু, আমার দেবদেবীর পূজা অর্চনাও আমি করে থাকি এবং আমাদের এই পুজো অর্চনার মধ্যে বহু মন্ত্র ব্যবহার করা হয়। সেই মন্ত্রগুলি কেবলমাত্র কথার কথা নয়, যারা জানেন, যারা মানেন, তারা তা অনুভব করতে পারেন। বন্ধুরা, প্রিয় দর্শকেরা, আমাদের পূজা পদ্ধতির মধ্যে নানান অনুষঙ্গ থাকে। ফুল সংগ্রহ, চন্দন বাটা, ধূপ জ্বালানো, নৈবেদ্য প্রদান করা, এগুলোর মাধ্যমে পূজারী, যিনি পূজক, তাকে যে দেবতার পূজা করছেন তার দিকে মনোনিবেশ করতে প্রেরিত করা হয়। আর যখন এই প্রেরণা একটা নির্দিষ্ট স্থানে গিয়ে পৌঁছায়, তখন সেই পূজক আত্মস্থ হন। তিনি যে দেবতা অথবা দেবীর পুজো করছেন তার ভাবটা বুঝতে পারেন বলে আমার মনে হয়। আমাদের পূজা পদ্ধতির মধ্যে যে মন্ত্রগুলো, তার অসীম শক্তি। সেই শক্তির কথা অনেকে অনুভব করেন, অনেকে অনুভব করেন না। এটা যেন ঠিক একটা রেডিও রিসিভিং সেটের মতো। দূরে, অনেক দূরে কোনো বেতার কেন্দ্রে কোনো খবর, কোনো সঙ্গীত, কোনো তথ্য সম্প্রসারিত হচ্ছে, তা আপনার কাছে যে রেডিও সেটটি আছে তাতে ধরা পড়ে। কিন্তু তখনই যখন সেই রেডিও সেটটি ওই দূরের বেতার কেন্দ্রের সঙ্গে সমান ফ্রিকোয়েন্সিতে, সমান ভাবে তার এটা ধরা থাকে, সমান সুরে বাঁধা থাকে, তা না হলে কিন্তু হয় না। বিভিন্ন বেতার কেন্দ্র আছে, তার সঙ্গে আপনার রেডিও সেটটিও সমান তরঙ্গে বেঁধে দিতে হবে, সমান সূত্রে বেঁধে দিতে হবে, তবেই সেই বেতার কেন্দ্রের সম্প্রসারণ শুনতে পাওয়া যাবে। ঠিক এমনি হয় আমাদের পূজার ক্ষেত্রে। যদি সেই পূজক পুজো করতে গিয়ে সেই দেবদেবীর যে ভাব তার সঙ্গে সমান মাত্রায় গিয়ে পৌঁছতে পারেন, তাহলে তার ভাবে সমান মাত্রায় অবগাহন করেন, তবেই তার সমস্ত কিছু তার মধ্যে আছে। এবার আমি আমার নিজের অভিজ্ঞতা, অনুভবের কথা আপনাদের কাছে তুলে ধরছি। এক, কোজাগরী লক্ষ্মী পূজা।
আমার বাড়িতে পুরোহিত আসেন, তাঁরই পুজো করার কথা, আয়োজন সমস্ত সম্পূর্ণ। সাধারণত বাঙালি পরিবারে লক্ষ্মী পূজা রাত্রে হয়ে থাকে, সন্ধ্যার পর অন্তত। সেই অনুযায়ী পূজারীরও আসার কথা। এবার তিনি আসছেন আসছেন আসছেন, উপবাস করে আমার স্ত্রী রয়েছেন, সমস্ত কিছু গোছানো। কিন্তু রাত দশটা বেজে গেল, পূজারীর দেখা নেই। এগারোটা বাজে, তখনও দেখা নেই। আমার স্ত্রী সারাদিন উপোস করে আছেন, তিনিও ক্লান্ত। প্রায় রাত্রি এগারোটার সময় আমি আর আমার ছেলে দুজনে দুটো গাড়ি নিয়ে, টু হুইলার নিয়ে সেই পুরোহিতকে খুঁজতে বেরোলাম। আমরা জানতাম যে তিনি কোথায় কোথায় যান। সেই সমস্ত জায়গায় যাওয়ার পরে তাকে পাওয়া গেল না। রাত্রি যখন প্রায় বারোটা, বাড়িতে ফিরে এলাম। ফিরে এসে দেখি আমার স্ত্রী অসুস্থ, তিনি বমি করছেন। তখন তাকে আমি সামান্য শরবত খাইয়ে তার উপবাস ভঙ্গ করিয়ে আমি তাকে বিশ্রাম নিতে বললাম এবং কি করব করব ভাবছি, তখন রাত্রি বারোটা হয়ে গেছে। সেই সময় হঠাৎ আমার মনে পড়ল, আমি শুনেছিলাম যে যারা দীক্ষা নিয়েছেন যে কোনো গুরুমন্ত্র, তারা ইচ্ছে করলে ব্রাহ্মণ না হলেও, উপবীত না থাকলেও পুজো করতে পারেন। এই কথাটা আমার মনে উদয় হতে আমি একটা আশার আলো দেখলাম। ভাবলাম ঠিক আছে, তাহলে সেই মতো আমি পুজো করব। বাড়িতে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা ছিল, তাতে পূজা পদ্ধতি ছিল। সেই পূজা পদ্ধতি খুলে নিজেই বসে গেলাম কাপড় চোপড় পরে, হাত পা ধুয়ে কাপড় চোপড় পরে গঙ্গা জল দিয়ে বসে গেলাম। দিয়ে একের পর এক পুজো করে চলেছি। পুজো তো এর আগে কখনো করিনি, তবে এই পূজারীদের বাড়িতে পুজো করতে দেখতাম, তাদের যে ধারাবাহিকতা ছিল সেই ধারাবাহিক বাহিকতাগুলো লক্ষ্য করেছি এবং দেখছি সেই বইয়ের মধ্যেও যেগুলো আছে সেগুলো পরপর তাই আছে, তবে কিছু বেশি। যাই হোক, আমি সেগুলো পরপর সম্পাদন করে যাচ্ছি একের পর এক করে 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 করে। এক সময় হলো কি, প্রতিমার প্রাণ প্রতিষ্ঠার সময় এলো। এই প্রতিমার প্রাণ প্রতিষ্ঠায় দর্শকেরা আপনারা হয়তো অনেকেই জানেন কয়েকটি বিশেষ পদ্ধতি আছে। সেই পদ্ধতি অনুযায়ী প্রতিমার চোখে কাজল পরাতে হয়, আরও না আবাহন করতে হয় এবং শেষ পর্যন্ত ফুল, আতপ চাল এবং অন্যান্য অনুষঙ্গ কিছু নিয়ে প্রতিমাকে স্পর্শ করে নির্দিষ্ট কিছু মন্ত্র আছে, সেই মন্ত্রগুলো উচ্চারণ করতে হয়। বন্ধুরা, আপনাদের বলতে গিয়ে আমার এখনো শিহরণ লাগছে যে সেই দিন যখন প্রথম আমি সেই মন্ত্রগুলো উচ্চারণ করছি, তখন একটা সময় মনে হলো আমার সারা শরীরের মধ্যে একটা কি যেন বৈদ্যুতিক প্রবাহ খেলে গেল এবং আমার সমস্ত লোমগুলো দাঁড়িয়ে গেল। এগুলো আপনারা অতিশয়োক্তি মনে করতে পারেন, কিন্তু সত্যি সত্যি আমি সেদিন তাই অনুভব করেছিলাম। সেই মন্ত্র বলতে বলতে এক সময় আমার গলা ধরে এলো। আমি সামান্য সময়ের জন্য চুপ করে আবার পূজার সেই পদ্ধতি পরপর পরপর আচরণ করে গেলাম। বন্ধুরা, অত্যন্ত বিনয়ের সঙ্গে এবং দুঃখের সঙ্গে বলছি, এই অনুভূতি কিন্তু আমার এর পরে আর কখনো হয়নি। আমি আরো অনেকবার এইরকমভাবে পুজো করেছি, মাত্র একবার খুব গভীরভাবে অনুভব করেছিলাম, আর দুই একবার সামান্য পরিমাণে হয়েছিল। ওই যে বলেছি না, যদি সমান তরঙ্গে বাঁধা থাকে তাহলেই মনের বীণায় সেই সুর লাগে। প্রিয় দর্শকেরা, আপনাদের জিনিসটা সঠিকভাবে বুঝাতে পারলাম কিনা বলতে পারি না। আপনারা নিজেদের মনে এটা গভীরভাবে চিন্তা করে দেখে নেবেন, হয়তো অনুধাবন করতে পারবেন। যাই হোক, আপনাদের আর সময় বেশি নেব না। আমি একজন বিশেষ ব্যক্তির কথা এখানে উল্লেখ করতে চাই, যিনি এই ধারণাটা অনুভব করতেন।
যদিও এই সম্বন্ধে তার কথা খুব বেশি লোকে জানে না এবং তিনিও নিজে কখনো বলতেন না। তিনি সৈয়দ মজতুবা আলী, যিনি অল্প বয়স থেকে রবীন্দ্রনাথের ছত্রছায়ায় মানুষ হয়েছিলেন। তাঁর ডক্টরেট ডক্টরেট যে তিনি করেছিলেন, তার বিষয় ছিল তুলনামূলক ধর্মতত্ত্ব। তিনি সেটা জার্মানি থেকে করেছিলেন, কিন্তু তার সারা জীবনে এ সম্বন্ধে তাকে কখনো কোনো কিছু বলতে শোনা যায়নি। ছোট ছোট ঘটনা রয়েছে যেগুলোতে বোঝা যায় যে তিনি কেমন ছিলেন। তিনি এক জায়গায় উল্লেখ করছেন যে পৃথিবীর যত বিবাহ ব্যবস্থা সব সবগুলোই এগ্রিমেন্টাল, কেবলমাত্র হিন্দুদের বিবাহ ব্যবস্থা সেক্রেমেন্টাল, অর্থাৎ সেক্রেড, পবিত্র। এ কথা বলার মূল উদ্দেশ্য যে তিনিও যে মন্ত্রের শক্তি অনুভব করেছিলেন সেটা বোধহয় তার এই কথাতেই প্রমাণিত হয়। এই মানুষটির সম্বন্ধে পরে অন্য কোনো উপস্থাপনায় আপনাদের কাছে আসব, তখন এর সম্বন্ধে বিস্তৃত আলোচনা করব। আমার এই উপস্থাপনাটি আপনাদের কেমন লাগলো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করলে খুব ভালো লাগে। আর যদি সাবস্ক্রাইব করেন তাহলে তো কোনো কথাই নেই। সাব এগুলো করলে হয় কি, আমার এই ভিডিওগুলো করার উৎসাহ বাড়ে, নতুন নতুন তথ্য নিয়ে আসতে পারি। এই তথ্যগুলো আপনাদেরও সমৃদ্ধ হয়তো করে করতে পারে। যাই হোক বন্ধুরা, দর্শকেরা, আমার গুণগ্রাহীরা, আপনারা আমাকে যে এতখানা সময় দিলেন সেজন্য ধন্যবাদ। আবার নতুন কিছু নিয়ে আপনাদের কাছে আসব।